Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব রেলওয়ে এনটিপিসি এক্সামে এসছে এমন ধরনের কিছু প্রশ্ন যেগুলো বিগত বছরে এসেছে। তো এনটিপিসি এক্সাম একটা খুব গুরুত্বপূর্ণ এক্সাম রেলওয়ে, যেটা গ্র্যাজুয়েট লেভেল, যারা গ্র্যাজুয়েশন পাশ করেছে তাদের জন্য এটা প্রোভাইডেড থাকে, অর্থাৎ এটা নন টেকনিক্যাল পোস্ট, এর জন্য কোনো আইটিআই করা লাগে না। তো যারা গ্র্যাজুয়েশন করেছো তাদের জন্য এই চাকরি একটা খুব ভালো চাকরি হতে পারে। তো এই চাকরি প্রিপারেশনের জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো আমি সাধারণত এক এক করে তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো এবং সেই জিনিসগুলোকে করানোর চেষ্টা করব। আজকে এই এক্সাম রিলেটেড কিছু প্রশ্ন যেগুলো বিগত বছরে এসেছে সেরকম ধরনের কিছু প্রশ্ন আমি আজকে তোমাদের করাবো। অর্থাৎ বলতে পারো যে এনটিপিসি এক্সামে এসছে এরকম কিছু অঙ্কের টাইপ আজকে আমি তোমাদের করাবো। তো তোমাদের মনে হতে পারে যে এই টাইপগুলো কি এক্সামে আসে? তো অবশ্যই দেখে নাও আজকে যে ভিডিওর যে টাইপটা করাবো তোমাদের বা যে অঙ্কগুলো করাবো তার দুটো অঙ্ক তোমাদের রেখেছি। যারা অঙ্কে একটু ভালো তারা কিন্তু তাদের কাছে কিন্তু এটা সহজ মনে হবে, তারা বলতে পারো যে এই ধরনের অঙ্ক কি এক্সামে আসতে পারে? তো অবশ্যই সবসময় যে খুব কঠিন অঙ্ক দেয় তা তো নয়, কিছু সহজ অঙ্ক থাকে, কিছু কঠিন অঙ্ক থাকে এবং কিছু মডারেট অঙ্ক থাকে, সব মিলিয়ে কিন্তু প্রশ্ন তৈরি হয়। তো অনেক সময় কি হয়, এই যে ছোট প্রশ্নগুলো অনেকে অ্যাভয়েড করে যায়, এর ফলে তারা সেই জিনিসগুলোকে বুঝতে পারে না, অনেক সময় এক্সামে গিয়ে সেগুলোকে করতে অসুবিধা হয়, যে এগুলোর প্রস্তুতি থাকে না। তো সব ধরনের প্রস্তুতি নিয়েই কিন্তু তোমাদের এক্সামে যেতে হবে। তো এক্সামে যাওয়ার সময় তোমাদের বলছি অবশ্যই তোমরা সমস্ত ধরনের প্রস্তুতি নিয়ে তবেই এক্সামে কিন্তু যেও। এবং আমি ভিডিওর মাধ্যমে যে যে ধরনের প্রশ্নগুলো বিগত বছরে এসছে এবং যে সেরকম ধরনের কিছু অঙ্ক নিয়ে আমি কিন্তু ক্লাসগুলো করাচ্ছি এবং গত দুটো ভিডিওতে আমি সেই ধরনের কিছু অঙ্ক পড়িয়েছি। তো আজকেও আমি কিছু অঙ্ক করাবো। আজকে যে অঙ্কগুলো করাবো বেসিক্যালি সেগুলো এনটিপিসি এক্সাম রিলেটেড। তো অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখো এবং চেষ্টা করো অঙ্কগুলোকে প্র্যাকটিস করা এবং শেখার। আমি কিন্তু তোমাদের আগেও বলেছি আমি কিন্তু এক একটা অঙ্ক ধরবো এবং হতে পারে এক একটা ভিডিওতে কম অঙ্ক আসছে, কিন্তু আমি শেখানোর চেষ্টা করব, তোমরা শেখো জিনিসগুলোকে কিভাবে করতে হয়। আর যদি কারোর মনে হয় যে আমার তো এই অধ্যায়টা করা নেই, অবশ্যই তোমাদের বলবো চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে পুরো অধ্যায় অনুসারে ভিডিওটা করতে পারো।
তো অবশ্যই যারা চ্যানেলে নতুন এসেছো তাদের বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই সমস্ত ধরনের ভিডিও তোমরা পেয়ে যেতে পারো। ধীরে ধীরে দেখার চেষ্টা করো। যারা চ্যানেলের সাথে এতদিন রয়েছে তাদেরও বলছি, যারা নতুন এসেছো তাদেরও বলছি, চ্যানেলকে ফলো করো, তোমাদের উপকারী হবে। এবং তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে দিও তোমাদের কোনো চেনা পরিচিত কারোর কাছে, যাতে সবার কাছে পৌঁছে। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিও প্রথম অঙ্ক যেটা বলেছে যে সমাধান করো। দেখো একটা সমীকরণ বলেছে, এটি কোনো সমীকরণ যেহেতু মাঝখানে সমান সমান চিহ্ন আছে, এটা সমীকরণ। এই যে অঙ্কটা এটা কিন্তু এনটিপিসি 2016 এ এসেছে। তো 2016 দেখো এনটিপিসি এক্সাম তো অনেক বছর পর পর হয়, 2016-তে যেমন হয়েছিল, আবার 2019-20 এখন নাগাদ হয়েছিল, আবার তারপরে 22 নাগাদ একটা হয়েছিল। তো 19-20-তে মনে হয় হয়তো অনেকে হয়নি, সেটা 22-এ হয়েছিল, করোনার জন্য অনেক সময় পিছিয়ে গেছিল। তো যাই হোক, এনটিপিসি এক্সাম কিন্তু খুব দেরিতে আসে, 2022-এ এক্সাম হয়তো 19-এ বেরিয়েছিল, 22-এ হয়েছিল এবং আবার এখন বেরিয়েছে 25-এ। তো হিউজ একটা গ্যাপের পর কিন্তু এনটিপিসি এক্সাম এসেছে। অবশ্যই মিস টাইম করো না, প্র্যাকটিস করো, চেষ্টা করো এই দিকগুলোকে আয়ত্তে আনা। তো দেখো এই সমাধানটা আমরা কিভাবে করব। যারা একেবারে উইক বেসিক থেকে তারা ভালো করে শিখে নাও। দেখো সমীকরণ মানে হচ্ছে দুই দিকে সমান থাকবে, এই যে মাঝখানে যে সমান সমান চিহ্নটা রয়েছে, এই সমান সমান এই পাশেও যে সংখ্যা থাকবে এই পাশেও সেই সংখ্যা থাকবে। অর্থাৎ বলতে পারি দুই পাশে যদি 25 লেখা থাকে, এটা সমান সমান মানে কি, এটা সহজেই বলতে পারি এই পাশেও 25 এই পাশেও 25, দুটো সমান। এখানেও তাই। সমীকরণে কি হয়, এখানে তোমাকে একটা চল দিয়ে দেবে। চল মানে কি, চল মানে হচ্ছে X Y Z A B C D, অর্থাৎ লেটার যদি থাকে, এই কোনো মান নির্দিষ্ট নয়, এই নির্দিষ্ট মানের মানটাকে বের করাই হচ্ছে সমীকরণ। এবার কথা হচ্ছে যখন এই অঙ্কগুলো থাকবে তখন আমাদের কাজ কি হবে, কাজ হবে যে সংখ্যার সাথে চল থাকবে সেই চলগুলোকে আমাদের একদিকে রাখবো এবং চল ছাড়া যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোকে অন্যদিকে রাখবো। তাহলে দেখো এখানে দেখো -2x রয়েছে, এই পাশে x কে এই পাশে নিয়ে আসো, তাহলে এটা কি হয়ে যাবে, তাহলে এটা এই পাশে আনলে মাইনাস হয়ে যাচ্ছে। এবার কথা হচ্ছে আমরা মাইনাস কেন করলাম, মাইনাস এইখানে করলাম যখন কোনো একটা সংখ্যাকে সমান সমানের একদিক থেকে, মানে অর্থাৎ এই দিক থেকে এই দিকে আনবো বা এই দিক থেকে এই দিকে নেবো, যেই দিকে নিতে পারি তার বিপরীত চিহ্ন হয়ে যায়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস, যদি গুণ থাকে তাহলে ভাগ, ভাগ থাকলে, তো এইভাবে চেঞ্জ হতে থাকে। এবার কথা হচ্ছে কি, বাকি যে সংখ্যাগুলো রয়েছে অর্থাৎ যেগুলো চল নেই সেই সংখ্যাগুলোকে আমরা একদিকে পাঠিয়ে দেব। যেমন 12 আর এখানে 3 রয়েছে। এবার দেখো 3-এর আগে কোনো চিহ্ন নেই, মানে কি চিহ্ন রয়েছে, প্লাস চিহ্ন রয়েছে, তাহলে তাকে ওই পাশে নিয়ে গেলে সেটা হয়ে যাবে মাইনাস।
এবার আমরা যদি এটাকে সলভ করি তাহলে x এর আগে কোনো সংখ্যা যদি না থাকে আমরা 1 ধরে নিই সবসময়। এবার দেখো মাইনাসে মাইনাসে কি হয় প্লাস, তাহলে 2 আর 1 3 x। বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকে সেটা সবসময় বসে যায় প্লাস মাইনাস। আর এইদিকে যদি বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে 9। এবার দেখো 3x এর সাথে কি অবস্থায় আছে। এবার একটা কথা বলে রাখি, এই যে 3, 3 হচ্ছে ধ্রুবক আর x হচ্ছে চল, তাহলে ধ্রুবক আর চল এই দুটো যখন একত্রিত থাকবে তখন তারা গুণ অবস্থাতে থাকে। তাহলে দেখো এইদিকে যদি গুণ অবস্থায় থাকে তাহলে উল্টো দিকে আমি যদি নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে, এটা ভাগ হয়ে যাবে। তাহলে 3 এর সাথে x গুণ অবস্থায় আছে, আমি -3কে ওই পাশে নিয়ে গেলাম। কেন নিয়ে গেলাম? কারণ আমাদের প্রথমেই বলেছিলাম যে আমরা বের করবো এখানে x এর মান বের করবো। তাহলে x এর মান বের করলে শুধুমাত্র x এই পাশে থাকবে, বাকি যত সংখ্যা থাকবে x এর সাথে, সে গুণ অবস্থায় থাকুক, যোগ অবস্থায়, বিয়োগ অবস্থায়, যেভাবে থাকুক না কেন তাদের সবাইকে ওই সাইডে পাঠিয়ে দেবো, শুধু চিহ্ন পরিবর্তন করলেই হয়ে যাবে। এবার 3কে এই পাশে নিয়ে আসলাম, 3 3কে কত 9, আর এখানে মাইনাস আছে, তাহলে x এর মান কি বেরিয়ে গেল, x সমান সমান -3। তাহলে আমরা অ্যান্সার পেয়ে গেলাম x এর মান -3। এই হচ্ছে সাধারণতভাবে সমীকরণ আমাদের করতে হবে। তো এই জিনিসটাকে তোমরা অবশ্যই কিন্তু তোমাদের এটাকে জেনে রাখতে হবে, কারণ আসে এটা এক্সামে। তোমরা বিভিন্ন শিফটের এক্সাম প্রশ্ন খুলে দেখো, অবশ্যই আছে এই অঙ্কগুলো। এরকম 4-5টা অঙ্ক তোমাদের থাকবে যে গুণ করতে দিল, ভাগ করতে দিল। আমি দেখাবো তোমাদের আজকে এক্সাম্পল হিসেবে দেখাবো। আজকে কিন্তু অঙ্কগুলো সহজ হতে চলেছে, কিন্তু তোমাদের সাথে এইটাই দেখাতে চাচ্ছি যে এই ধরনের অঙ্কগুলো আসে পরীক্ষায়, কিন্তু অনেকে মিসটাইম করে যায় জিনিসগুলোকে। অনেকে কি করে এই অঙ্কগুলো তাড়াতাড়ি করার জন্য ভুল করে, অনেকে কি করে এই অঙ্কগুলো অ্যাভয়েড করে চলে যায়, কিন্তু এগুলো করা উচিত নয়। এগুলো হচ্ছে তোমাদের একেবারে জেনুইন থাকা উচিত যে এই অ্যান্সারগুলো তোমরা করতে পারছো। এরকম 5টা প্রশ্ন আসবে আমাদের, এই 5টা প্রশ্ন আমরা কিন্তু একদম সহজভাবে করে দিয়ে আসবো, 5টা নাম্বার আমাদের শিওর থাকবে। তো এই ধরনের অঙ্কগুলোই কিন্তু আসে। দেখো পরের যে অঙ্কটা রয়েছে সরল করতে বলেছে, একদম সিম্পল, একদম সহজ অঙ্ক। কি করবো এই অঙ্কটাকে? 3y বলেছে, এখানে কিন্তু সমীকরণ বলেনি, অর্থাৎ মাঝখানে যদি সমান সমান চিহ্ন না থাকে তাহলে কিন্তু ওটা সমীকরণ নয়, ওটাকে ডাইরেক্ট তুমি যোগ বিয়োগই করতে পারো বীজগণিত অনুসারে। এখানে মাইনাস রয়েছে, দেখো y এর সাথে y এর সাথে গুণ অবস্থায় আছে, এই যে 2 মাইনাস y এর সাথে বাইরের yটা গুণ অবস্থায় আছে, অর্থাৎ একবার y এর সাথে 2 গুণ করবো, একবার y এর সাথে y গুণ করবো। তাহলে 2 এর সাথে y গুণ করলে 2y আসছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর y এর সাথে y গুণ করলে y। Simple সহজভাবে অঙ্কটাকে করলাম। এবার দেখো এই দুটোর মধ্যে আমরা যোগ বিয়োগ করতে পারি। এর আগে কোনো চিহ্ন নেই মানে আমরা ধরে নিলাম প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 2 এর থেকে 3 বিয়োগ করলে কত থাকে 1 থাকে, y বসে গেল। এবার দেখো বড় সংখ্যা যদি প্লাস চিহ্ন এখানে বসে গেল প্লাস y, এটাই হচ্ছে অঙ্ক। অনেক সময় এর অপশানে কিন্তু y square plus YO বলতে পারে, আবার অনেক সময় y plus y স্কোয়ারও বলতে পারে, আবার অনেক সময় y into y plus 1 বলতে পারি। তো বিভিন্ন রকম ভাবে এগুলো সাজানো থাকতে পারে। দেখো y into y minus 1 কেন বলছি এখানে, এই আমরা যদি এইভাবে করি অঙ্কটাকে তাহলে 1 প্লাস y, y কে কমন নিলাম 1 প্লাস y হলো, কারণ দেখো এইদিকে y আছে, এইদিকে y আছে, এদিকে দুটো y, এদিকে একটা y, একটা y কে যদি কমন নিই তাহলে 1 পড়ে থাকবে প্লাস y। এবার কথা হচ্ছে এগুলো কিন্তু তোমাদের অপশন অনুসারে সঠিক দেখা উচিত যে এটা কিভাবে হচ্ছে। এগুলো হচ্ছে ট্রিক্সের অঙ্ক, যেগুলো হচ্ছে অপশন অনুসারে তোমাদের কিন্তু অ্যান্সার করা উচিত, কোন অপশন থাকছে। তো যেখানে পর্যন্ত থাকবে সেখানেই তোমাদের অঙ্কটাকে স্টপ করে দেওয়া উচিত। আমি আগেই বলেছিলাম সহজ অঙ্ক দেবে, কিন্তু এমন এমন কিছু জিনিস আছে ভেতরে যেগুলোকে তোমরা যদি খেয়াল করে না করো তোমাদের ভুল চলে যেতে পারে। তোমরা যদি এই পর্যন্ত অঙ্ক করলে, করার পর দেখলে এই অঙ্কটা অপশানে নেই, কিন্তু এইটা অপশানে আছে বা এইটা অপশানে রয়েছে, তুমি উল্টো করেও তো হতে পারে জিনিসটাকে, মানে চিন্তা ভাবনা থেকে তোমাদের ফার্স্ট আনতে হবে এবং ভালো করে বুঝে নিয়ে করতে হবে। আশা করি এই দুটো অঙ্ক দিয়ে তোমরা এইটুকুনি বুঝতে পেরেছো যে অঙ্কগুলোকে তোমাদের কিভাবে নিতে হবে, অর্থাৎ সব দিক থেকে তোমাদের বিচার বিবেচনা করে তোমাদের কিন্তু অঙ্ক করতে হবে। সহজ অঙ্কগুলো কিন্তু বেশি গুরুত্ব দেওয়া উচিত, অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত সহজ অঙ্কগুলোকে। তুমি কঠিন অঙ্ক যেমন করছো তেমনি সহজ অঙ্ক করা উচিত, তার বিভিন্ন দিকগুলো দেখা উচিত, এইটুকু চিন্তা ভাবনা করা উচিত যে সহজ অঙ্ক যখন দিয়েছে তার মধ্যে কিছু একটা কিছু ট্রিক্স রয়েছে, তো এগুলোকে ভালো করে দেখা উচিত, অপশানকে ফলো করা উচিত, কোনটা দিয়েছে সেই অনুসারে করা উচিত। এবার দেখো পরের অঙ্ক আমরা কি করতে পারি। যারা একদম নতুন অঙ্ক কিন্তু যাদের একটু উইক রয়েছে যারা অঙ্কে, তাদের কাছে কিন্তু মনে হতে পারে অঙ্ক দুটো একটু টাফ, কিন্তু অ্যাকচুয়ালি কথা হচ্ছে অঙ্ক দুটো সহজ। তো এই যে অঙ্কগুলো আজকের ভিডিওতে আমি করাচ্ছি এগুলো কিন্তু একটু সহজ ধরনের অঙ্ক, কিন্তু এক্সামে আসে। দেখো এনটিপিসি 2016-এ এসছে, এটাও এনটিপিসি 2016-এ এসছে। তো একটু ফলো করা উচিত, একটু জিনিসগুলোকে দেখা উচিত, তাহলে কিন্তু এগুলো করতে পারবে তোমরা। এগুলো সহজ। দেখো কিভাবে করতে হয়। এটা অ্যাকচুয়ালি সূচকের অঙ্ক, বীজগণিতের সূচক অধ্যায়ের অঙ্ক। এটা কিভাবে করতে হয় দেখো, যদি ব্রাকেট দেওয়া থাকে, ব্রাকেট মানে পাওয়ারে পাওয়ারে সবসময় গুণ হয়ে যায়, অর্থাৎ -1/2 গুণ প্রথম লাইন এটা করতে হবে। এবার দেখো আমি যদি এটা এটা কেটে দিই তাহলে কত পড়ে থাকবে, তাহলে 4 - 1, তাহলে 2 2 তো কেটে গেল। এইবার পাওয়ার যদি নেগেটিভ থাকে, অর্থাৎ মাইনাস ফিগার থাকে পাওয়ারে, তাহলে সেটা বাই হয়ে যায়, অর্থাৎ 1/4, মানে যে সংখ্যাটার মাথায় নেগেটিভ চিহ্ন আছে সেটা বাই আকারে চলে আসবে। তাহলে অ্যান্সার দাঁড়ালো 1/4, অপশন সি হচ্ছে। দেখো অঙ্কগুলো কিন্তু সহজ, কিন্তু একটু জানতে হবে, সূচক জানতে হবে, জিনিসগুলো জানতে হবে। অবশ্যই যারা কিন্তু জানো না তোমাদের বারবার বলছি, তোমরা চ্যানেলে দেখো, চ্যানেলে কিন্তু এই ধরনের ভিডিও রয়েছে, শেখানো আছে, তোমরা একটু ফলো করো, দেখবা জিনিসগুলোকে তোমরা শিখতে পারছো। একটু ভালো করে জিনিসগুলো দেখার চেষ্টা করো। আমি শুধু এই যে স্পেশাল যে ক্লাস রয়েছে রেলওয়ে স্পেশাল, যেটা গ্রুপ ডি এনটিপিসি বা তোমার যে টেকনিক্যাল পোস্টগুলো রয়েছে সেগুলোকে ফলো করে আমি চ্যানেলটাকে এই যে ভিডিওগুলোকে করছি এগুলো কিন্তু তোমাদের অঙ্ক সম্পর্কে ধারণা দেওয়ার জন্য, যে এই অঙ্কগুলো এক্সামে এসছে এবং এগুলো আসতে পারে, এই ধারণা দেওয়ার জন্য। কিন্তু এখানেও কিন্তু আমি তোমাকে ধীরে ধীরে শেখাবো, কিন্তু পিওর যদি কোনো অধ্যায় তোমাদের শিখতে হয় তাহলে অধ্যায়ের একেবারে বেসিক থেকে প্রত্যেকটা ভিডিও তোমাদের দেখা উচিত, যে প্রত্যেকটা ধরনের অঙ্ক প্রত্যেকটা টাইপ কিভাবে করা হয়েছে। তোমাদের চ্যানেলে দেওয়া আছে প্রত্যেকটা অধ্যায় অনুসারে, তোমরা দেখো, আশা করি তোমরা কিন্তু ওখান থেকে শিখতে পারবে। আমি কিন্তু সেইগুলো অনুসারে কিন্তু ভিডিও করা আছে এবং কোন কোন ভিডিওগুলো অঙ্কগুলো আসবে সেই অনুসারে কিন্তু এই ক্লাস। এবার দেখো পরের যে অঙ্কটা বলা রয়েছে, গণনা করুন। গণনা মানে হচ্ছে যে সাধারণত এটাকে কাজ মান বের করতে হবে। এবার দেখো এই যে দাগ দেওয়া মানে কি হচ্ছে, এই যে অঙ্কটা রয়েছে 4 3 2 9 6 দাগ, দাগ মানে হচ্ছে ভাগ, 1 2 3 আবার ভাগ দিয়ে 22। তাহলে এই অঙ্কটাকে যদি আমি সাজাই তাহলে 4 3 2 9 6 বাই দিয়ে 1 2 3 বাই দিয়ে 22, এইভাবে আসে। তো এইভাবে যদি সাজানো থাকে তাহলে আমরা এটা লিখবো কি করে, আমরা লিখবো হচ্ছে 4 3 2 9 6, আর নিচে যদি পরের যে দুটো ভাগ অবস্থায় আছে সেই দুটো নিচে গুণ অবস্থায় বসে যায়। এগুলোকে আমাদের ফলো করতে হবে। যখন কোনো সংখ্যার নিচে অর্থাৎ পরপর এরকম ভাগ দেওয়া থাকে তাহলে পরের দুটো ভাগ নিচে গুণ অবস্থায় বসে যায়। এইবার আমরা এখানে 22 দিয়ে এটাকে কাটব, তাহলে 22 অক্ষে 22, তাহলে 22 অক্ষে 22 করলাম, এখানে যদি 22 দিয়ে বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে 21, 212, 212। তাহলে 22 দিয়ে যদি করি 9, 9 দুগুণে 18 8, হাতে 1, 9 দুগুণে 18 1 19, তাহলে এখানে 9 বসবে। 9 দুগুণে 18 8, হাতে 1, 9 দুগুণে 18 1 19, তাহলে 8-এর থেকে 4 গেলে 4 পড়ে থাকছে, 9 রেখে 10 1, 14 পড়ে থাকছে, 14। এরপরে আসবে 9, 49, তাহলে 22 দুগুণে 6, 6 বার আর থাকবে এখানে, 6 দুগুণে 12 দিয়ে আছে, 6 দুগুণে 12 1 13, তাহলে এখানে থাকবে 7, 7 আর লাস্টে পড়ে থাকবে 6। তাহলে 22 দিয়ে করি 8, তাহলে 8 8 দুগুণে 16 হচ্ছে অঙ্ক হয়ে গেল। এইবার 123 দিয়ে যদি এটাকে ভাগ করি, 123 অক্ষে 23 আর 6, তাহলে অ্যান্সার থাকলো কত, 16, অপশন সি হচ্ছে। দেখো এই যে ক্যালকুলেশনটা আমি করলাম, এগুলো সে ততই ভালো করতে পারবে যারা ক্যালকুলেশনে খুব ফাস্ট। তোমরা মনে করছো যে এই সহজ অঙ্ক তোমাদের কি দেবে, অবশ্যই দেবে, কারণ ক্যালকুলেশন বেসিস অঙ্ক এগুলো কিন্তু তোমাদের কাছ থেকে কিন্তু যারা একটু ক্যালকুলেশনে ফাস্ট তাদের কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু যারা ক্যালকুলেশনে একটু স্লো তাদের কিন্তু সময় নিয়ে চলে যাবে। সে যতই ভালো অঙ্ক পারুক না কেন তাদের কিন্তু এখান থেকে অনেকটা সময় বেরিয়ে যাবে এই ক্যালকুলেশনটা করার জন্য। অঙ্ক তো সহজ, সবাই তো অ্যাটেন্ড করবে, সবাই যখন অ্যাটেন্ড করবে অঙ্কটাকে, যারা স্লো তারা কিন্তু এখানে ফেসে যাবে।
এইগুলোকে একটু খেয়াল রাখতে হয়। অবশ্যই তোমরা যখন প্র্যাকটিস করবে, আমি বারবার বলি ক্যালকুলেশনকে ফাস্ট করো। ক্যালকুলেশন বেসিস কিন্তু অঙ্ক এখন রিসেন্টলি বেশিরভাগ দিচ্ছে ক্যালকুলেশন অঙ্ক, অর্থাৎ যারা ক্যালকুলেশন একটু ফাস্ট তারা কিন্তু সব ধরনের অঙ্ক খুব তাড়াতাড়ি করতে পারছে। তো যেমন শর্টকাট পদ্ধতিটা শেখাটা ততটা জরুরি না যতটা জরুরি তোমাদের ক্যালকুলেশনকে শেখা। যারা ক্যালকুলেশন ফাস্ট করতে পারবা তারা কিন্তু অনেক আগে এগিয়ে যাবে, অর্থাৎ ব্রডকাট করেও তারা কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে যারা শর্টকাট শুধুমাত্র শিখে। তো অবশ্যই বলবো তোমাদের শর্টকাটের মাঝামাঝি তোমরা অবশ্যই ক্যালকুলেশনটা শেখো, ক্যালকুলেশন বেসড অঙ্ক কিন্তু এখন ভীষণ দিচ্ছে, তো এই জিনিসগুলোকে খেয়াল রাখতে হবে। দেখো অঙ্কের কোয়ালিটি কিন্তু সহজ কোয়ালিটি রয়েছে, কিন্তু সবচেয়ে মারাত্মক জিনিস হচ্ছে সেটা হচ্ছে সময়। তো সময়কে বাঁচানোর জন্য তোমাদের অবশ্যই ক্যালকুলেশনটাকে ফাস্ট করতে হবে। এবার দেখো পরের কিছু টাইপ, দেখো পরের অঙ্ক, দেখো পরে দুটো অঙ্ক তোমাদের সামনে রেখেছি, সেই দুটো কিন্তু ক্যালকুলেশন বেস অঙ্ক, অর্থাৎ গণনা করতে বলেছে। তো এই ধরনের অঙ্ক দেখো এনটিপিসি 2016-এ এসছে, এটাও এনটিপিসি 2016-এ এসছে, তাহলে এই অঙ্কগুলো এসছে এক্সামে, তাহলে অবশ্যই এগুলোকে কিন্তু অ্যাভয়েড করা উচিত নয় কখনো। তোমাদের ক্যালকুলেশনকে ফাস্ট করো, অঙ্কগুলো সহজে করতে পারবে। তাহলে প্রথমে আমি দেখে নিই অঙ্কটা কিভাবে করছি। দেখো এটা বলেছে হচ্ছে 5868 ভাগ 489 মাইনাস 10। এবার কথা হচ্ছে এই যে অঙ্কটা রয়েছে চার ধরনের অপশান দিয়েছে কাছাকাছি, একদম পুরো কাছাকাছি। তুমি যদি এর থেকে এটা বিয়োগ করো এবং এর সাথে ভাগ করো, দেখো এই অপশানটাও দিয়ে রেখেছে। যখনই তোমরা একটু ভুল করবে তার অপশান কিন্তু অঙ্কে রয়েছে, তাহলে ওটা দিলেই কিন্তু তোমাদের ভুল হয়ে যাবে। এবার কথা হচ্ছে আমরা যখন এটা করব তো সরল করার নিয়ম কি, বদমাস নিয়ম আমরা জানি। তাহলে প্রথমে কিন্তু আমাদের ভাগের কাজ করতে হয়, তারপরে গুণের কাজ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। এই রুল যদি উল্টোপাল্টা হয়, মানে আগে যদি তুমি বিয়োগ করো তারপরে ভাগ করো, তাহলে কিন্তু অঙ্কের অ্যান্সার কিন্তু পাল্টে যাবে। তো এইটাকে খেয়াল রাখতে হয়। তো এই সরল করতে গেলে নিয়মটা কিন্তু একদম ফাস্ট। প্রথম কাজ হচ্ছে এর থেকে এটাকে আমাদের ভাগ করে নিতে হবে, অর্থাৎ 5868 ভাগ 489, ভাগ করার পর 10 বিয়োগ করতে হবে। তাহলে এটা দিয়ে যদি এটাকে ভাগ করি তার মানে আমাদের অ্যান্সার থাকবে হচ্ছে 12। এবার কথা হচ্ছে ভাগ করার পর অ্যান্সার আসলো 12, এবার মাইনাস 10, 10 দিয়ে বিয়োগ করে অ্যান্সার থাকলো 2, অপশন 2। তো এগুলো হচ্ছে শুধুমাত্র ক্যালকুলেশন যদি কেউ ভালো হয় তবে খুব তাড়াতাড়ি অঙ্কটাকে করতে পারবে, একটু খেয়াল করতে হবে। দেখো 489, 489 অঙ্কে 489, তাহলে যোগ বিয়োগ যদি তুমি করো 9 7 78, আর এখানে হচ্ছে 100, তাহলে 12 দিয়ে করলে অঙ্ক বেরিয়ে চলে আসবে। তো অন্তত পক্ষে তোমাদের একটু বেশি ভালো করে জানা উচিত।
নেক্সট যে অঙ্কটা বলেছে 3 3 8 7 10 এক্স এবং এক্স এর মিন হলো 7, তাহলে এক্স কত? এই যে মিন কথার মানে কি? মিন কথার মানে হচ্ছে গড় বের করা। অনেকে যখন অঙ্ক করেছো তারা জানো যে গড় কথাটা শুনেছো, কিন্তু মিন কথাটা তোমরা শোনোনি। তো পরীক্ষায় কি হয়, কোনো একটা অঙ্কের একটা অর্থ তুমি জানো, ওই অঙ্কটার ওই অর্থ আর একটা যদি অর্থ হয় সেটাও তোমাদের জানা উচিত। কারণ এক্সামিনার কিন্তু শুধুমাত্র যে ওই অর্থ দিয়ে অঙ্ক দেবে সেটা নয়, আর একটা অর্থ দিয়ে অঙ্কটা দিতে পারে। অর্থাৎ এই যে মিন, মিন মানে হচ্ছে গড়, তাহলে তোমাদের অঙ্ক গড় দিয়েও দিতে পারে, মিন দিয়েও দিতে পারে, কিন্তু ইংরাজিতে নাম এভারেজ, আর মিনও হতে পারে। তো অবশ্যই তোমাদের দুটো থেকে তিনটে থাকুক, যাই থাকুক, তোমাদের প্রত্যেকটা নাম জানা উচিত, তাহলে কিন্তু শিখতে পারবে এবং এই জিনিসগুলোকে তোমরা করতে পারবে, নাহলে এক্সামে কিন্তু তোমরা গুলিয়ে ফেলবে যে কোনটা কি করতে হবে। তো এই মিন হচ্ছে এভারেজ, অর্থাৎ এটার আমরা এভারেজ করতে হবে। তাহলে এভারেজ করার নিয়ম কি? যে সংখ্যাগুলো দিয়েছে তাদের যোগফল বাই মোট সংখ্যা। তাহলে যে কটা সংখ্যা দিয়েছে এদের যোগ করতে হবে বাই মোট সংখ্যা, এটা করলেই আমাদের গড় বেরিয়ে আসে। কিন্তু এক্ষেত্রে তোমাদের কি দিয়েছে, এখানে যতগুলো সংখ্যা দিয়েছে তার মধ্যে দুটো এক্স দিয়ে দিয়েছে, দেওয়ার পরে তাদের উত্তরটা বলে দিয়েছে 7, অর্থাৎ অ্যান্সার তোমাকে বলে দিয়েছে, কিন্তু এদের ইয়ে বের করতে হবে। তাহলে যদি অঙ্কে কোথাও গড় বলে দেওয়া থাকে তখন কি করতে হবে, মোট সংখ্যার সাথে গড় যদি গুণ করি তাহলে টোটাল সংখ্যাগুলোর সমষ্টি বেরিয়ে আসবে। অর্থাৎ সংখ্যাগুলোর সমষ্টি গুলির সমষ্টি বের করার সূত্র হচ্ছে কি, গড় ইন্টু মোট সংখ্যা। দেখো গড় অঙ্কে কত বলে দিয়েছে, 7 বলে দিয়েছে, আর মোট সংখ্যা কত হবে 1 2 3 4 5 6 7, তাহলে টোটাল 7টা মোট সংখ্যা আছে। তাহলে যদি গুণ করি কত হবে, 7 7 49। এটা হচ্ছে সংখ্যাগুলোর সমষ্টি। এবার কথা হচ্ছে আমরা যদি সংখ্যাগুলোকে যোগ করি তাহলেই তো আমাদের বাকি যেটা পড়ে থাকবে সেটাই নিশ্চয়ই এক্স এর মান হবে। তাহলে একটু দেখো, আমরা যদি যোগ করি 3 আর 3 কত 6, 8 আর 6 কত 14, 14 আর 7 কত 21, 21 আর 10 কত হবে 31, 31, 31 আর এর সাথে দুটো এক্স রয়েছে, তাহলে আমরা বলতে পারি 49 হয় 31 প্লাস 2। এইবার এখান থেকে আমাদের শুধু এক্স এর মানটা আমাদের চেয়েছে, তাহলে এক্স মানে কত? তাহলে দেখো 31কে যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে কি হয়ে যাবে, তাহলে মাইনাস হয়ে যাবে 31, তাহলে কত থাকলো বা 2x সমান সমান বিয়োগ করলে থাকে হচ্ছে 8, 18। তাহলে x সমান সমান কত দাঁড়ালো? 18 বাই 2, 2 এখানে গুণ অবস্থা আছে, ওই পাশে গেলে এটা কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে x সমান সমান 9। তাহলে বি হচ্ছে অপশন। দেখো ভালো করে বুঝে নাও, অঙ্কগুলো কিন্তু খুব সহজ অঙ্ক, কিন্তু একটু ভালো করে যদি জানা থাকে তাহলে কিন্তু জিনিসগুলোকে তোমরা করতে পারবে। আশা করি এখান থেকে তোমাদের অসুবিধা হবে না, কিন্তু জিনিসগুলোকে শেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা। তোমাদের দেখালাম এই দুটো অঙ্ক কিন্তু তোমাদের ক্যালকুলেশন বেস সহজ অঙ্ক, কিন্তু একটু জানতে হবে। তো আমি তোমাদের আগেও বলেছিলাম আমি যে ক্লাসগুলো করাবো তোমাদের কিন্তু অঙ্ক সম্পর্কে পরিচয় করাবো, কোন ধরনের অঙ্ক কিন্তু এক্সামে এসছে। প্রথম কতগুলো ক্লাস তো এভাবেই চলবে যে প্রিভিয়াস ইয়ারে কোন ধরনের অঙ্ক এসছে, এটা যদি তোমাদের ধারণা হয়ে যায় একবার, তাহলে কি হয়, তোমরা যদি ওরকম ধরনের অঙ্ক প্র্যাকটিস করো এবং ভবিষ্যৎ সম্পর্কে আমরা যদি আগের থেকে ধারণা করে ফেলি, তাহলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি সেই জায়গাটা পৌঁছাতে পারব। তো আমাদের মেন উদ্দেশ্য আমার যেটা থাকবে এই ক্লাসগুলোতে, সেটা হচ্ছে ভবিষ্যতে কি অঙ্ক আসতে পারে সেইটাকে ক্যাপচার করা। তো অবশ্যই যারা বেসিক থেকে একটু উইক রয়েছে, যারা বেসিক থেকে শিখতে চাও, তারা অবশ্যই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা অধ্যায় বেসিস অঙ্কগুলোকে শেখো। এর সাথে সাথে আমি যে অঙ্কগুলো করাচ্ছি, অঙ্কগুলো দিচ্ছি এখানে, সেগুলোকেও চেষ্টা করো, সেগুলোকেও দেখো এবং দেখো কোন অঙ্কগুলো এক্সামে এসছে আগে, এবং পরবর্তী যে ভিডিওগুলোকে আমি আনবো একে একে, প্রথম কিছু ভিডিও আমি থাকবে আমাদের এই আগে কি কি এসছে, গ্রুপ ডিতে কি এসছে, এনটিপিসিতে কি এসছে, এই ধরনের অঙ্ক, এবং পরবর্তী যে ভিডিওগুলো আসবে তোমাদের সামনে সেগুলোকে অ্যাকচুয়ালি থাকবে হচ্ছে কি ধরনের ভিডিও আসতে পারে, সেখানেও তো তোমাদের অনেকভাবে হতে পারে। তো তোমরা দেখতে থাকো, যেগুলো আমি অধ্যায় ভিত্তিক অঙ্কগুলো দিচ্ছি সেইগুলোকে সেখান থেকে তোমরা অধ্যায় অনুসারে অঙ্কগুলো শিখতে পারবে। আর তোমাদের যদি এক্সাম সম্পর্কে ধারণা হয় তো অবশ্যই স্পেশাল ক্লাস তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। শুধুমাত্র যে অঙ্ক এবং জিআই এর ক্ষেত্রে নয়, জিকের ক্ষেত্রে। তো অবশ্যই ফলো রাখো, চ্যানেলের সাথে যুক্ত থাকো। আশা করবো এখান থেকে তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে। এবং যাওয়ার আগে একটা কথা তোমাদের বলছি, বারবার বলছি, ক্যালকুলেশন করো, নামটা মুখস্থ করো, বড় বড় ঘরের নামটাকে তাড়াতাড়ি কিভাবে করা যায় সেগুলো জিনিসগুলোকে শেখো, ক্যাপচার করো, যোগ বিয়োগ মুখে মুখে করা যায় কিভাবে সেগুলোকে শেখো। এটা যত তাড়াতাড়ি নিজের মধ্যে আয়ত্তে আসতে পারবে এবং ভাগ কত বড় বড় ভাগগুলো কত তাড়াতাড়ি তুমি করতে পারছো, এই জিনিসগুলোকে যত তাড়াতাড়ি শিখতে পারবে তত তাড়াতাড়ি তোমরা কিন্তু চাকরির খুব কাছে পৌঁছে যাবে। ক্যালকুলেশন যে ভালো থাকবে চাকরির কাছে খুব ভালো পৌঁছাতে পারবে। অঙ্ককে তৈরি করো এবং ক্যালকুলেশনকে ফাস্ট করো, দেখো চাকরি কেউ আটকাতে পারবে না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার নতুন কোনো টাইপের সাথে, নতুন এক্সামের সাথে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।